আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব কবুতর পালন এ টু জেড ভিডিওটি। তো কবুতর পালন যেহেতু এ টু জেড ভিডিওটি করব, আপনারা অনেকে অনেক সময় অনেক সমস্যার কমেন্ট করেন, সব সমস্যার সমাধান আজকের এই ভিডিওতে নিয়ে আসব। তো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি বড় হলেও আপনারা আপনাদের কবুতর সম্পর্কে যে কয়টা টিপস দিব, আপনারা এই টিপসগুলো মেনে চললে অবশ্যই সফল হবেন। তো এ কারণে আজকের ভিডিওতে বেশি বগর বগর করবো না, এখনই ভিডিও শুরু করব। তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা অনেক ধরনের সমস্যার কমেন্ট করেন, তাদের কবুতর ডিম পাড়ে না, অনেকের আছে দুইটা মেয়ে কবুতর তাও ডিম পাড়ে, ডিম থেকে বাচ্চা ওঠে না, এ ধরনের বিভিন্ন সমস্যা নিয়ে যাদের একটা বাচ্চা অনেক ছোট হয়, একটা বাচ্চা অনেক বড় হয়, তো তাদের সকলের সমস্যার সমাধান আজকে এই একটা ভিডিওর ভিতরে পেয়ে যাবেন। তো সকল সকল সমস্যার সমাধানগুলো এবং কোন কবুতর পালন লাভজনক সব এই ভিডিওর মধ্যে বলে দিব। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। তো আজকের আলোচনা শুরু করা যাক। সর্বপ্রথম আসি কবুতর পালন পদ্ধতি নিয়ে। কবুতর দুই ধরনের পালন করা যায়, একটি হলো ছেড়ে কবুতর পালন পদ্ধতি এবং দ্বিতীয়টি হলো খাঁচায় কবুতর পালন পদ্ধতি। তো এই দুইটা থেকে আপনাদেরকে আমি বলে দিই যে আপনারা খাঁচায় কবুতর পালনের চেয়ে আপনারা যদি লাভ বেশি করতে চান তাহলে আপনারা ছেড়ে কবুতর পালন করুন। যদি ছেড়ে কবুতর পালন করেন তাহলে আপনাদের সুবিধা হলো সবসময় কবুতরের খাবার কিনে খাওয়াতে হবে না, কবুতর তার নিজের খাবার বাইরে থেকে খেয়ে নিতে পারবে। এ কারণে কবুতর ছেড়ে পালন অত্যন্ত লাভজনক। তো আপনারা ছেড়ে কবুতর পালন করবেন। ছেড়ে কবুতর পালন করলে আপনাদের খরচ অনেক কম হবে এবং সুবিধা অনেক বেশি হবে। তো এভাবে আপনাদের ছেড়ে কবুতর পালন করা লাভজনক। দ্বিতীয়ত আসি একটি সমস্যার কথা নিয়ে। অনেকে বলেন যে আমার কবুতর ডিম পারতেছে না, আমার কবুতর জোড়া দিয়েছি অনেক দিন হয়ে যাচ্ছে ডিম পারতেছে না, তিন চার তিন মাস চার মাস পাঁচ মাস হয়ে যায় কিন্তু কবুতর ডিম পারে না। তারা একটি কাজ করতে পারেন, আপনারা প্রথমে আপনার কবুতরকে আপনারা ওই যে কোনো পশু চিকিৎসকের কাছে বা যে পশু চিকিৎসার যে ফার্মেসিগুলো আছে, ঔষধের ফার্মেসি, ফার্মেসিতে যেয়ে আপনারা এই বিষয়টা জানাবেন যে অনেক দিন হয়ে গেছে আমাদের কবুতর ডিম পারতেছে না। তাদের পরামর্শ অনুযায়ী আপনারা ওষুধ খাওয়াবেন কবুতরকে, অবশ্যই কবুতর ডিম পারবে। যদি তাও না হয়, যদি ওষুধ খাওয়ানোর পরেও ডিম না পারে তাহলে আপনারা একটি কাজ করতে পারেন। আর কিছু ওষুধের নাম আছে, আপনারা ওই ওষুধগুলো ওই ওষুধের নামগুলো ভিডিও শেষে বলে দিব। আর যদি ওষুধ খাইয়েও আপনার কবুতর ডিম না পারে তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হলো আপনারা কবুতরের জোড়া চেঞ্জ করে দিতে পারেন। যে একটি এক জোড়া একটি জোড়ার নরকে অন্য জোড়ার মাদির সাথে দেবেন, আর সেই জোড়ার নরটিকে এই জোড়ার মাদির সাথে দেবেন। তারপরে এমন করলে কবুতর অনেক সময় সমস্যা থাকে, এক জোড়া অনেক দিন রানিং ডিম বাচ্চা করতে করতে হঠাৎ ডিম বাচ্চা করা বন্ধ হয়ে যায়। এটা করলে আপনার কবুতর খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। তো তৃতীয়ত আরেকটি সমস্যার কথা, অনেকে বলেন যে আমার কবুতরের একটি বাচ্চা অনেক ছোট হয়, একটি বাচ্চা অনেক বড় হয়। এর কারণটি হলো আপনার কবুতরগুলো যখন আপনার একটা বাচ্চা দেখা গেল অনেক আগে হয়ে যায় আর একটা বাচ্চা ফুটতে এক দুদিন দেরি হয়, সেহেতু আপনারা করবেন কি, আপনার কবুতরের বাচ্চা ফোটার পর একটা ডিম আলাদা করে রাখবেন। আলাদা করে রেখে যখন এক দুই দিন তারপরে পরবর্তী ডিমটা পারবে, পাড়ার পরে ওই ডিমের সাথে প্রথম ডিমটা দিয়ে দিবেন। তাহলে আপনার কবুতর দুইটা বাচ্চাই সমান হবে এবং দুইটা বাচ্চাকে দুইটা বাচ্চা একসাথে ফুটবে, দুইটা বাচ্চাই সমান বড় হবে এবং দুইটা বাচ্চাকে একসাথে খেতে দিতে পারবে।